হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমরা আজকে কিছু মাছ এনেছি, তাই এখান থেকে মেলা মাছ হয়ে গেছে, তাই এখানের মাছগুলো এই পাশে রাখছি। এই যে কিছু মাছ এখানে, আর এই যে আরও ধরা হচ্ছে। এই দেখুন বাচ্চা হয়েছে আমাদের একটা মাছে, মেলা কাটা বাচ্চা হচ্ছে। আমরা এই মাছটা কিনে এনেছিলাম, এই যে কত সুন্দর। এই যে দেখুন এই মাছগুলো এই পাশে দেওয়া হচ্ছে। আর আমাদের লুলু দেখুন জলের তলে তলিয়ে আছে, হয়তো গরম পড়ছে এর জন্য হয়তো নিচে আছে নাকি তা বুঝতে পারতেছি না, কিন্তু বেশিরভাগই ও নিচেই থাকে এখন। এদেরকে ধরাই খুব মুশকিল। এই যে আমাদের বাড়ির বাচ্চা মাছগুলো, সেগুলোকে এখানে রাখা হয়েছে মায়া মদ্দা মিশ মিক্সড করে। আর এই দেখুন আমাদের এই মাছটি সব ডিম খেয়ে ফেলছে, এখানে আর ডিম নেই। কি কারণে খেয়েছে আমরা তো তা বুঝিও না জানিও না। আর এটা আমাদের বাড়ির মদ্দা, দেখুন কত সুন্দর কালার এসছে। এই যে আমাদের আরেকটি মাছ, এই এই মাছটি আমাদের সব ডিমগুলো খেয়ে ফেলছে। আপনারা যাতে জানেন কি কারণে খেয়েছে বা কি, আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের আজখন এখন এদের জলটা চেঞ্জ করব। আর আমরা কিছু মাছ এনেছি, সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর, এখানে দশ জোড়া মাছ এনেছি। একটু পরে আপনাদেরকে দেখাবো এগুলো, তো জলে থাক। দেখুন সেদিনকার চেঞ্জ করা হয়েছে নোংরা, সে আজকে বা কী পরিমাণ হয়েছে।
এই যে দেখুন আমরা কিভাবে ময়লাটাকে বের করি পাইপের সাহায্যে। এই যে এখানে পাইপটাকে রেখে এরকম করে ময়লাটাকে সরাই। কত সুন্দর। ওই যে কিছু নোংরা। দেখুন লুল্লু তাকিয়ে রয়েছে। ও উঠলেই, আমাদের উপরে উঠলেই শুধু ও ই খাবে, হর্নেট খাওয়ার জন্য উপরে উঠে দাঁড়িয়ে থাকে। খেতে ওনা ওকে খাওয়াতে খাওয়াতে আমাদের আর হর্নেটে কটা আছে, এ কটা খাওয়ানো হলেই শেষ, আর হর্নেট খাওয়া লাগবে না ওর। আমাদের এটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন এটাকে পরিষ্কার করছি। এই যে আমাদের কিছু ময়লা তোলা হয়ে গেছে, কিন্তু এটাকে ময়লা তোলা কত সুন্দর লাগছে দেখতে। আর মাছগুলো কীরকম করছে। আপনারা ওখানে এই মাছগুলোর দাম কীরকম একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের সব কটাতে জল ভরা রেডি। এই যে দেখুন কত সুন্দর চকচকা করছে। তো আমরা এখন মাছগুলো ছাড়ার জন্য ব্যবস্থায় আছি। এই যে খুলছে, দেখুন লুলু হর্নেট খাওয়ার জন্য কি করছে। কিছু খাবারও দিয়ে দিছে, যার থেকে মাছ নিয়ে আসলাম। মনে হয় সে সকালবেলা খাবার দেয়নি এখনো, এর জন্য কাটা দিয়েছে। তো ফাইনালি আমরা খুলে ফেলেছি। এই যে এই যে দেখুন এখন আমরা মাছগুলোকে ছাড়বো। ওই যে একটা, এই যে একটা, কত সুন্দর। এই যে একটি মায়া মাছ আর একটা মদ্দা মাছ গেছে।
এই একটা মায়া, একটা মদ্দা, কত সুন্দর দেখুন কালার কটা। একটা লোট ফিশ মায়া। এই যে কটা উঠাইছে একবারে, ওয়াও অনেক সুন্দর। এগুলো আপনাদের ওখানে ক টাকা করে পিস বা জোড়া কমেন্ট করে জানাবেন। এত সুন্দর সুন্দর মাছগুলো। এই যে দেখুন, এটা মায়া মাছ প্রায় শেষের পথে, এই মনে হয় শেষ হয়ে গেছে, শেষ। দেখুন কত সুন্দর সুন্দর এই যে মাছগুলো। এদের জন্য তো একটা লাইক কমেন্ট করবেন আপনারা। দেখুন ওয়াও, সেদিনকার বলছিলাম যে আপনাদেরকে কিছুদিনের ভিতরে আমরা আপডেট দেব মাছের। এই যে সেই আপডেটগুলো মাছের। দেখুন তো কি করছে মাছগুলো নতুন জল পেয়ে। তো এদেরকে কিছু খাবার দেবো, দেখি এরা কীরকম করে খাবার খায়। এই যে দেখুন লেজ কত সুন্দর। আমাদের লুলুটা খাওয়ার জন্য ওখানে বসেই আছে। এই যে দেখুন, ওয়াও, এদেরকেও জল চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই যে দেখুন খাবার দিচ্ছি। ওই দেখুন আমাদের লুলু হাতের থেকে খাবার খাচ্ছে।
এই যে নতুন মাছগুলো খাচ্ছে, কত সুন্দর না মাছগুলো। দেখুন মদ্দা মাছটা কি করছে মায়া মাছটাকে দেখে ওই পাশ থেকে। কিন্তু আমাদের ডিমগুলো এখন আর নেই। তো আমরা এবার তো ভুল করেছি, আমরা পরের বার থেকে বুঝে আমরা আগের থেকে সরিয়ে দেবো। এই যে দেখুন, এরাও খাবার খাওয়ার জন্য পাগল। তো আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।